একাদশ শ্রেণীর মানবিক বিভাগ অর্থাৎ আর্টসের সাবজেক্ট চয়েস, কোন সাবজেক্টগুলো সহজ হবে তোমাদের জন্য, কোন সাবজেক্টগুলোতে প্রাইভেট পড়তেই হবে, কোন সাবজেক্টগুলোতে সহজেই এ প্লাস পাওয়া যাবে এবং কোন সাবজেক্টগুলো নিলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় কাজে লাগবে, এই সকল বিষয় আমরা দেখব। তোমাদের প্রথমে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, এই বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি, এই সাবজেক্টগুলো তোমাদের সবাইকে পড়তে হবে, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক না কেন। আর তোমাদের গ্রুপের সাবজেক্ট হবে তিনটা আর গ্রুপের অপশনাল সাবজেক্ট হবে একটা। তিনটার মধ্যে যেহেতু প্রত্যেকটা সাবজেক্টে প্রথম পত্র, দ্বিতীয় পত্র আছে, তাহলে এখানে বলতে পারো তিনটা সাবজেক্ট, কিন্তু টোটাল পেপার হবে দুইটা মিলে মোট ছয়টা, আর এখানে দুইটা মিলে মোট হচ্ছে দুইটা, তাহলে এখানে টোটাল সাবজেক্ট হচ্ছে আটটা, আর এখানে সাবজেক্ট পাঁচটা, আট পাঁচ মোট তেরোটা হচ্ছে তোমাদের সাবজেক্ট। এখন দেখব মানবিক বিভাগে সকল সাবজেক্টগুলো, যে সকল সাবজেক্ট তুমি চুজ করতে পারবে। তবে একটা জিনিস বলে রাখি, সব কলেজে কিন্তু সকল সাবজেক্ট নাই, অনেক কলেজে কিছু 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 সাবজেক্ট থাকে না। যদি সাবজেক্ট না থাকে তাহলে তুমি সেই সাবজেক্টটা নিতে পারবে না। ধরো কৃষি নাই, তাহলে কৃষি তুমি নিতে পারবে না। আবার কোনো কোনো কলেজে কিছু সাবজেক্ট ওরা ফিক্সড করে দেয় যে এই সাবজেক্টগুলো থেকেই তোমাকে সাবজেক্ট বাছাই করতে হবে, তোমাকে অপশন বলে দেয় কিছু কিছু সাবজেক্টের ওই জায়গা থেকে বাছাই করতে হয়। অধিকাংশ ভালো কলেজে যেটা করে সেটা হচ্ছে বলে অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল, এখান থেকে তোমাকে বলবে তিনটা সাবজেক্ট চুজ করতে, তিনটা সাবজেক্ট তোমাকে চুজ করতে বলবে। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতন চুজ করবে। এরপরে দেখো এখানে অপশনাল হিসেবে ওরা রাখে যে তুমি চাইলে ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, মৃত্তিকা, পরিসংখ্যান, কৃষি, অর্থনীতি, গৃহস্থ অর্থনীতি, এই সাবজেক্টগুলো তোমাদের অপশনাল হিসেবে বেছে নেওয়ার সুযোগ থাকে যে এখান থেকে তুমি কোন কোন সাবজেক্ট থেকে যে কোনো একটা ফোর্থ সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট মানে এই তিনটা সাবজেক্ট তো হলো, তার সাথে আরেকটা সাবজেক্ট নিতে হবে যেটা তোমরা অপশনাল হিসেবে নাও, ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও। সেই ফোর্থ সাবজেক্ট হিসেবে এই সবুজ কালার যেগুলো আছে এগুলো থেকে যে কোনো একটা বেছে নেওয়ার কথা বলে। এবার আসি মানবিক বিভাগের কঠিন সাবজেক্টগুলো। অর্থনীতি কঠিন সাবজেক্ট, যদি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও অর্থনীতি নিতে পারো, তবে অর্থনীতি নিলে এ প্লাস পাওয়ার যদি ভালো মতন লিখতে পারো এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে। পৌরনীতি সুশাসন সহজ, কেন সহজ? এটা তুমি অল্প পড়েই মোটামুটি বানিয়ে লিখতে পারবে, তবে হচ্ছে এখানে লেখা অনেক বেশি। ইতিহাসও সন তারিখ মনে রাখতে হয়, সন বা সন তারিখগুলো তোমাকে হচ্ছে মনে রাখতে হয়, এই জন্য কঠিন ইতিহাসগুলো। এরপর হচ্ছে ভূগোল কঠিন, কিন্তু ভূগোলের একটা সুবিধা আছে, এখানে কিন্তু প্র্যাকটিক্যাল আছে, তাই সহজেই এ প্লাস পাওয়া যায়। তারপরে যুক্তিবিদ্যা, এটা হচ্ছে সহজ একটা সাবজেক্ট। তারপরে মনোবিজ্ঞান পড়ি, তারপরে হচ্ছে কৃষি, গৃহস্থ অর্থনীতি, এগুলোতে সুবিধা কি জানো, প্র্যাকটিক্যাল আছে। প্র্যাকটিক্যালে ফার্স্ট পেপারে পঁচিশ, সেকেন্ড পেপারে পঁচিশ, দুই পেপার মিলে প্রায় পঞ্চাশ মার্কের মতন তুমি সহজেই পেয়ে যেতে পারবে, যা আর্টস স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ লিখে এ প্লাস পাওয়াটা অনেকটা টাফ। এই জন্য এই সকল সাবজেক্টগুলো যেগুলোতে প্র্যাকটিক্যাল আছে, এই সাবজেক্টগুলো তুমি যদি নাও তাহলে কি হবে, তোমার হচ্ছে এ প্লাস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তবে ভূগোলটা একটু কঠিন আছে, কিন্তু তুমি যদি পড়ো আর যেহেতু প্র্যাকটিক্যাল আছে তাহলে এ প্লাস চলে আসবে। মনোবিজ্ঞানও সেম, তুমি হচ্ছে প্র্যাকটিক্যাল যেহেতু আছে তাহলে তুমি সহজে এ প্লাস পেয়ে যাচ্ছ। আর এগুলো হচ্ছে সুপার সহজসাবজেক্ট, এগুলো হচ্ছে সুপার সহজসাবজেক্ট। এখন হচ্ছে তুমি যদি এই সাবজেক্টগুলো নাও তাহলে তুমি খুব অল্প পড়েই সুন্দর মতন এ প্লাস পেয়ে যেতে পারবে। তুমি এখান থেকে সেই সকল সাবজেক্টগুলো চুজ করবে যে সাবজেক্টগুলো তোমার কাছে আগে একটু পড়ে নিবে বইটা, বড় সিনিয়রদের কাছ থেকে বই দেখে নিবে, দেখে তারপর ভাব দেখবে যে কোন জিনিসটা তোমার কাছে সহজ লাগে, যেগুলো সহজ সেগুলো পড়বে, কারণ সহজ হইলে তুমি এ প্লাস পাবে। আর এ প্লাস পাওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। এ প্লাস পেলে দেন তুমি হচ্ছে ভালো ভার্সিটিতে, ভালো ভালো ইউনিভার্সিটিতে তুমি কি করবা, চান্স পাওয়ার সম্ভাবনা তোমার সহজ হয়ে যাবে। তাই এখান থেকে তুমি তোমার হচ্ছে পছন্দ অনুযায়ী সাবজেক্ট চুজ করবে। এখানে আমি বলে দিলাম তোমার হচ্ছে সাবজেক্টের ক্ষেত্রে ভালো দিক খারাপ দিকগুলো, কিন্তু এই যে আবারও বলতেছি যে কলেজ যদি তোমাকে স্পেসিফিকলি বলে দেয় যে এই সাবজেক্টগুলো থেকে বাছাই করবে, তাহলে তুমি চেষ্টা করবে যে সহজসাবজেক্ট বাছাই করার জন্য। সহজসাবজেক্ট বাছাই করলে এ প্লাস পাবে, আর এ প্লাস পেলে তুমি সহজেই তোমার হচ্ছে ভার্সিটিতে তুমি সুন্দর মতন চান্স পাওয়ার সম্ভাবনাটা তোমার বেড়ে যাবে। আর একটা জিনিস, যেহেতু তোমার দিন শেষে তোমার বাংলা, ইংরেজি এবং হচ্ছে জিকে থেকে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট হবে, ভর্তি পরীক্ষায় এই সাবজেক্টগুলো গুরুত্বপূর্ণ বেশি, তাই তখন এই এই সাবজেক্টগুলোতে তুমি কি করবে, টাইম বেশি দিতে পারবে, টাইম বেশি দিতে পারবে তুমি যদি এইখানে সাবজেক্টগুলো একটু সহজ নাও। এই সাবজেক্টগুলো সহজ নিলে তুমি বাংলা ফার্স্ট বাংলাগুলোতে এবং ইংরেজি এবং জিকে সাধারণ জ্ঞানে যখন ভর্তি পরীক্ষায় এই জিনিসগুলো আসবে তখন তুমি এখানে টাইম বেশি দিলে তোমার প্রস্তুতিটা বেশি স্ট্রং হবে, এই প্রস্তুতি তোমার কি হবে, ভালো হবে। That's why তোমরা একটু সহজসাবজেক্ট নেওয়ার ট্রাই করবে। এখন তোমাদের প্রাইভেট পড়তে হবে কোন কোন বিষয়ে, তোমরা অবশ্যই যেহেতু আর্টসের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্টের জন্য সেটা হচ্ছে ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ, তাই ইংলিশটা অবশ্যই একজন ভালো টিচারের কাছে প্রাইভেট পড়বে। এবং অনলাইনে কিন্তু ইউটিউবে সুন্দর মতন অনেক ভালো ভালো ফ্রি ভিডিও আছে, ইউটিউবে আছে, ইউটিউব থেকেও তোমরা হচ্ছে পড়তে পারবে। এখন তোমাদের জন্য ইংরেজিটা প্রাইভেট পড়া মাস্ট, এবং আইসিটিটা অনেক কঠিন, বিশেষ করে আর্টস স্টুডেন্টের জন্য আইসিটি কঠিন। অবশ্যই অবশ্যই তুমি এই প্রাইভেটটা পড়ার চেষ্টা করবে আইসিটিটা। এরপর তুমি যদি এরপর তুমি যদি অর্থনীতি নাও, অর্থনীতি সাবজেক্টটা যেহেতু কঠিন তাই তুমি হচ্ছে একটা প্রাইভেট তোমাকে পড়তে হবে। এখানে একটা বিষয় থাকে, তুমি যদি কোনো একটা টিচারের আন্ডারে তুমি যদি আর্টসের যে সাবজেক্টগুলো আছে আর্টসের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো সবগুলোই যদি কোনো টিচারের তত্ত্বাবধানে অল টাইম থাকো, তাহলে যেটা হবে তোমার হচ্ছে একটা পড়া এবং চর্চার মধ্যে থাকবে, পড়া এবং চর্চার মধ্যে থাকবে। এজন্য আর্টসের টিচাররা কী করে, অনেকগুলো সাবজেক্ট মিলে একটা প্যাকেজ হিসেবে পড়ায়, সেই প্যাকেজটা পড়ার চেষ্টা করবে। এবং এই পড়ার যদি প্রাইভেট পড়াটা এই কারণে ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে তুমি যতই নিজে নিজে পড়ো না কেন, তুমি এক্সাম যতক্ষণ পর্যন্ত না দিবে তোমার প্রস্তুতি কিন্তু ভালো হবে না। তাই তোমার হচ্ছে প্রাইভেটটা পড়তে হবে এই কারণে যেন তুমি নিয়মিত এক্সাম দাও, আর নিয়মিত এক্সাম দিলে তোমার হচ্ছে পড়াটাও ভালো হবে এবং তোমার প্রস্তুতিটাও তোমার হচ্ছে সুদৃঢ় হবে এবং তোমার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো, মিস্টেকগুলো হচ্ছে ভুল বের হয়ে আসবে, ভুল বের হয়ে আসবে এবং হচ্ছে তোমার প্রস্তুতিতে যেগুলো যে জায়গায় ঘাটতি আছে এই ঘাটতিগুলো কি হবে, পূরণ হবে। That's why চেষ্টা করবা যে এই তোমার হচ্ছে অর্থনীতি পড়ার জন্য। আর যদি এমনি অল সবগুলো সাবজেক্টের প্যাকেজ হিসেবে টিচাররা যখন পড়াবে তুমি কিন্তু ফুল প্যাকেজটা নিয়ে পড়তে পারো এবং নিয়মিত এক্সাম যদি দাও তাহলে কিন্তু তোমার জন্য প্রস্তুতিটা অনেক ভালো হয়ে যাবে।